আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে আমরা আমার স্কুলের ছাত্রী আসিয়া খাতুন আবদার করছে আমার সাথে গজল একটা গাবে। তো সেই জন্যে আমরা এই যে পিছনে দেখেন আরও অনেক ছাত্রছাত্রী আছে, ওরাও মানে শোনার জন্য সবাই আগ্রহ হয়ে বসে আছে যে গজল শুনবে। তো আবদার করছে, সেই জন্য আমি খুব কষ্ট করে গজল একটা মুখস্থ করে আসছি। আজকে দুইজনে মানে চেষ্টা করবো আর কি, যদিও ওরকম হবো না হয়তো বা, কিন্তু তারপরেও মানে ছাত্রছাত্রীর আবদার মেটানোর জন্য একটু চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে আসিয়া, তুমি রেডি? রেডি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয় ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।